আজকে জিম থেকেই ব্লগটা শুরু করছি। জাস্ট ডলিকে তোমরা দেখো, ডলি কীভাবে ব্যাটেল রোপ করছে। আজকে ভাবলাম একটু জিম থেকে ব্লগটা শুরু করি, কারণ যেহেতু আজকে জিমটা একটু খালি লাগছে এখন, একটু দেরি করে এসেছি আজকে, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। এটা কিন্তু ব্লগ হচ্ছে, ব্লগ করলাম, তোর ব্যাটেল রোপ করা দিয়ে আমি আজকে ব্লগ স্টার্ট করলাম। ডলি কত রোগা হয়ে গেছে, আহারে, মেয়েটাকে মেয়েটাকে চেনা যাচ্ছে না, কত রোগা হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই যে আমাদের জিম দেখো, আজকে আজকে ফাঁকা ফাঁকা, তাই ভাবলাম আজকে একটু ব্লগটা জিম থেকেই শুরু করি। তো চলো জিমটা করে নিই, তারপরে আসছি। আমরা জিম করে এসে এখন নাকি কচুরি কচুরি খাবো। জিম করে এসে কারা কারা খায় এরকম কচুরি জিম করে এসে? কি অবস্থা! শুধু কচুরি না, আবার মিষ্টি, রসমালাই, ছানার জিলিপি।
হুম হুম। না, তবে মিষ্টি দরকার আছে।
বাজে কটা দেখো, সোয়া নটা।
শরীরে মিষ্টিরও দরকার আছে।
এই যে চলো খেয়ে নি। চলো বেরিয়ে গেছি একটু দরকারে, কিন্তু এত রোদ, এত কিছু বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু বেরোতে হলো দরকারের জন্য। চলো যাই, এগুলো সারি, সেরে টেরে বাড়িতে আসবো, খাবো দাবো, তারপর তো এক্সিবিশনে বেরোবো, আজকে এক্সিবিশন আছে। যাই হোক চলো পরে আসছি, প্রচণ্ড রোদ এখানে। চলো দেড়টা বাজে, অনেকক্ষণ হয় এসছি, কিন্তু ব্লগটা আর করিনি, কারণ এসে তাড়াহুড়ো করে ওই দেখো বাসন কটা মেজে দিয়েছি। মঙ্গলা বলেছে আসবে, ওকে দিয়ে আমি আর ভরসা হয় না। আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা উপর করব। আর এদিকে আজকে লাঞ্চে কি আছে দেখো, লাঞ্চে আছে কালকের এটা ভাত গরম করে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা আছে, এদিকে আলু পটলের আর চিংড়ি মাছের তরকারিটা একটু আছে, আর বোয়াল মাছ করা হয়েছে। ব্যাস আপাতত এই দিয়ে আজকে হয়ে যাবে, আজকে ওই দিয়েই হয়ে যাবে। চলো তাহলে খাই এখন, মাম যখন আসবে আসবে, আমি রায়ন আর ও খাই, তারপরে দেখা যাবে। একটু রায়ন আমাকে মাথা টিপে দিক। চলো ভাতটা উপর করে দিয়ে তারপর খেতে বসতে হবে, কারণ ভাতই তো ঠিকঠাক হয়নি। চলো পরে আসছি। চলো রেডি তো হয়ে গেছি, কিন্তু মাথাটা বেশ ব্যথা করছে। আসলে কালকে ঘুমটা একদম হয়নি, এত কারেন্ট গেছে, এত কারেন্ট গেছে। তো যাই হোক রেডি হয়ে গেছি। আর ওদিকে ওর বাবা গেছে একটু ছেলে স্কুলের মাইনেটা জমা দিতে, কিন্তু ফিসটা জমা দিতে আর কি, কিন্তু এখনও এসে পৌঁছচ্ছে না। কেন পৌঁছচ্ছে না বুঝতে পারছি না। দেখি ওর বাবাকে একটা ফোন করব।
দেখি ওর বাবাকে একটা ফোন করবো আমি, কি একটা নামলো মনে হলো, ওর বাবাকে একটা ফোন করবো আমি। তো যাই হোক চলো গুছিয়ে গাছিয়ে নিয়ে এক্সিবিশনে বেরোই, তারপরে আসছি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড, তাকাতে পারছি না, দুপুরবেলায় বেরিয়ে আমার মাথাটা ধরলো। চলো সাথে থাকো, পরে আসছি। চলো এসে গেছি স্টলে, স্টল সাজানো হয়ে গেছে, বেশ খানিকক্ষণ হয়ে গেছে এসে গেছি। এই যে মামও এসে গেছে। আর এখানে তো সবসময় মাইক বাজছে, তাই বেশি ভিডিও করতে পারছি না। চলো এসেই বসে গেছে খেতে পাপড়ি চাট, পড়া থেকে এসছে, এসেই পাপড়ি চাট খেতে বসে গেছে। আজকে একটু ভিড়টা একদমই কম, খুব একটা ভিড় নেই, তাও যাই হোক বিক্রি বাট্টা হালকা পাতলা হয়েছে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কম।
হ্যাঁ এখনো অবধি ভিড় কম, এবার জানি না পরে হবে কি না।
মানে সাতটা সাড়ে সাতটার পর থেকে বলা মুশকিল।
হ্যাঁ যাই হোক বসেই আছি। দেখো কে এসেছে এটা দেখো স্টলে, বড় গেস্ট।
চলছে চৈত্রের সব থেকে বড় সেল।
এখন বেশ বেশ ভালো ভিড় হয়ে গেছে।
আমরা আছি পয়লা বৈশাখের একদম।
চলো বসে আছি, প্রচন্ড মাথা ধরেছে, আর এখানে কাস্টমারও ছিল, তাই আমি তাই আমি আর ক্যামেরাও অন করতে পারিনি। বেশ ভালোই ভিড় ছিল, আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, তার জন্য আমার আর ভালোও লাগছে না কিছু। এই যে বেরিয়ে যাচ্ছি এক্সিবিশন থেকে, এখনো কিছু লোক আছে, কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, তাই আমি আর পারছি না বলে বেরিয়ে এলাম আজকে তাড়াতাড়ি সমস্ত কিছু গুছিয়ে। মানে আমি এত মাথা ব্যথা করছে, আমি বাড়িতে হলে এতক্ষণ বসে থাকতে পারতাম না। এত মাথা ব্যথা করছে না, বাড়িতে হলে আমি এতক্ষণ বসে থাকতে পারতাম না, আমার মানে জাস্ট বমি পেয়ে যাচ্ছে। তাই গ্যাসের ট্যাবলেট খেয়েছি, আমি বাড়িতে গিয়ে একটু কিছু খাবো, খেয়ে আমি মাথার যন্ত্রণার ওষুধ খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। চলো আমি ব্লগটাকে আর এখান থেকে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি না বাড়ি অবধি। মামকে তো দেখে নি, মামকে দিয়ে এসছে ওর বাবা, দেখালাম কিনা জানি না। যাই হোক মামকে গিয়ে দিয়ে এসছে ওর বাবা, এবার আমি আছি, আমি যাবো। গ্যাসের ট্যাবলেট ওর বাবা নিয়ে এসেছিল, এখান থেকে খেয়েছি। বাড়িতে গিয়ে মাথার যন্ত্রণার ওষুধ খাবো আর ঘুমাবো। মানে ভীষণ ভীষণ মাথা ব্যথা করছে। চলো আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।